আসসালামু আলাইকুম, Jabi's Fairy-tale World-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি খিচুড়ির রেসিপি নিয়ে চলে এলাম। এটা সিক্স মান্থের উপরে সব বাচ্চারা এক বছর পর্যন্ত খেতে পারবে। তো এখানে নিয়েছি ব্রোকলি, মুসুর ডাল আর পুঁই শাক নিয়েছি, মানে স্পিনাচ, আর নিয়েছি বাসমতি চাল, রেগুলার চালটাই নেওয়া যায়। আর নিয়েছি এক টেবিল স্পুন বাটার। বাটারের বদলে এখানে তেলও দেয়া যায়, তবে অলিভ অয়েলটা দিতে পারলে বাচ্চাদের জন্য ভালো। তারপর একটা হাঁড়িতে আমি সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব এক চিমটির মতো হলুদ। হলুদটা পেটের জন্য খুবই ভালো। সব কিছু দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। তারপর একটি স্প্যাচুলা দিয়ে সব কিছুকে মিশিয়ে দিচ্ছিলাম। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম টু লো আছে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সিদ্ধ হয়ে আসে। সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু হ্যান্ড ব্লেন্ডারে চুলাতে রেখেও ব্লেন্ড করা যায়, রেগুলার ব্লেন্ডারেও ব্লেন্ড করা যায়। তো আমি এই যে বেবি ফুড প্রসেসরটা আছে, তো আমি সেটাতেই করব। তো ফুড প্রসেসরের ভিতরে যে একটা স্টিমার দেখালাম জালির মতো, এটাতে কিন্তু সব ধরনের ফ্রুটস এবং ভেজিটেবল সেদ্ধ করা যায়, মানে স্টিম করা যায়। তারপর ব্লেন্ড করে নিয়ে নিলে হয়ে যায়। এটা আমার অনেক সময় বাঁচায়, তো আমি এটাই ব্যবহার করি। তো একটা স্প্যাচুলা দিয়ে দেখছিলাম যে সব কিছু ব্লেন্ড হয়ে গিয়েছে কিনা, তো হয়ে গিয়েছে ব্লেন্ড। এই খিচুড়িটা খুবই স্বাস্থ্যকর বাচ্চাদের জন্য। আলহামদুলিল্লাহ আমার মেয়ে খুবই পছন্দ করে এই খিচুড়িটা। আমি কিন্তু কোনো লবণ দেইনি, যেহেতু ওর এখনও এক বছর হয়নি। এক বছরের নিচে বাচ্চাদের জন্য লবণটা অ্যাভয়েড করাই ভালো। তো এরকম কাঁচের জারে আমি রেখে ফ্রিজে রেখে দিব, যাতে পরে খাওয়াতে পারি। আর দুপুরে ওকে একটু খাইয়ে দিব। তো এটাই ছিল আমার আজকের রেসিপি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।